নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুরাধা বাবুদের বাড়ির সদর অধিকার করিয়া বিজয় চাপিয়ে বসিল গোঠা দুই তাহার নিজের জন্য বাকিগুলা হইল কাছারি বিনোদ ঘোষ কোনো এক সময়ে জমিদারি সেরেস্তায় চাকরি করিয়াছিল সেই সুপারিশে নিযুক্ত হইল নূতন গোমস্থা কিন্তু ঝঞ্ঝাট মিটিল না প্রধান কারণ গগন চাটুর্যে টাকা আদায় করিয়া হাতে হাতে রশিদ লিখিয়া দেওয়া অপমান জ্ঞান করিত যেহেতু তাহাতে অবিশ্বাসের গন্ধ আছে সেটা চাটুর্যে বংশের অগৌরব সুতরাং তাহার অন্তর্ধানের পরে প্রজারা বিপদে পড়িয়াছে মৌখিক সাক্ষ্য প্রমাণ লইয়া নিত্যই হাজির হইতেছে কাঁদা কাটা করিতেছে কে কত দিয়াছে কত বাকি রাখিয়াছে নিরূপণ করা একটা কষ্টসাধ্য জটিল ব্যাপার হইয়া উঠিয়াছে বিজয় যত শীঘ্র কলিকাতায় ফিরিবে মনে করিয়াছিল তাহা হইল না একদিন দুই দিন করিয়া দশ বারো দিন কাটিয়া গেল এদিকে ছেলেটা হইয়াছে সন্তোষের বন্ধু বয়সে তিন চার বছরের ছোট সামাজিক ও সাংসারিক ব্যবধানও অত্যন্ত বৃহৎ কিন্তু অন্য সঙ্গীর অভাবে সে মিশিয়া গেছে ইহারই সঙ্গে ইহারই সঙ্গে থাকে বাটির ভিতরে ঘুরিয়া বেড়ায় বাগানে বাগানে নদীর ধারে কাঁচা আম কুড়াইয়া পাখির বাসা খুঁজিয়া খায় অধিকাংশ সময়ে সন্তোষের মাসির কাছে ডাকে তাহারি দেখা দেখি মাসিমা বলিয়া বাহিরে টাকা করি হিসাবপত্র লইয়া বিজয় বিব্রত সকল সময়ে ছেলের খোঁজ করিতে পারে না যখন পারে তখন তাহার দেখা মিলে না হঠাৎ কোনোদিন হয়তো বকা করে রাগ করিয়া কাছে বসাইয়া রাখে কিন্তু ছাড়া পাইলেই ছেলেটা দৌড় মারে মাসিমার রান্না সন্তোষের পাশে বসিয়া খায় দুপুরবেলা ভাত বিকালে তাহারি সঙ্গে ভাগাভাগি করিয়া লয় রুটি ও নারিকেল নাড়ু সেদিন বিকালে লোকজন তখনও কেহ আসিয়া পৌঁছায় নাই বিজয় চা খাইয়া চুরুট ধরাইয়া ভাবিল নদীর ধারটা খানিক ঘুরিয়ে আসে হঠাৎ মনে পড়িল সমস্ত দিন ছেলেটার দেখা নাই পুরাতন চাকরটা দাঁড়াইয়াছিল জিজ্ঞাসা করিল কুমার কোথায় রে সে ইঙ্গিতে দেখাইয়া কহিল বাড়ির মধ্যে ভাত খেয়েছিল না জোরখরে ধরে এনে খাওয়াসনে কেন এখানে খেতে চায় না রাগ করে ছড়িয়ে ফেলে দেয় কাল থেকে আমার সঙ্গে ওর খাবার জায়গা করে দিস এই বলিয়া কি ভাবিয়া আর সে বেড়াইতে গেল না সোজা ভিতরে গিয়া প্রবেশ করিল সুদীর্ঘ প্রাঙ্গনের অপর প্রান্ত হইতে পুত্রের কণ্ঠস্বর কানে গেল মাসিমা আরেক রুটি আর দুটো নারিকেল নাড়ু শিগগির শিগগির যাহাকে আদেশ করা হইল সে কহিল নেবে আয় না বাবা তোদের মতো আমি কি গাছে উঠতে পারি জবাব হইল পারবে মাসিমা কিছু শক্ত নয় এই মোটা ডালটায় পা দিয়ে ওই ছোট ডালটা ধরে একটান দিলেই উঠে পড়বে বিজয় কাছে আসিয়া দাঁড়াইল রান্নাঘরের সম্মুখে একটা বড় আম গাছ তাহার দুদিকের দুই মোটা ডালে বসিয়া কুমার ও বন্ধু সন্তোষ পা ঝুলাইয়া গুড়িতে ঠেস দিয়া উভয়ের ভোজন কার্য চলিতেছে তাহাকে দেখিয়া দুজনেই ত্রস্ত হইয়া উঠিল অনুরাধা রান্নাঘরের দ্বারের অন্তরালে সরিয়া দাঁড়াইল বিজয় জিজ্ঞাসা করিল ওই কি ওদের খাবার জায়গা নাকি কেহ উত্তর দিল না বিজয় অন্তরাল বর্তিনীকে উদ্দেশ করিয়া বলিল আপনার উপর দেখছি ও খুব অত্যাচার করছে এবার অনুরাধা মৃদুকণ্ঠে জবাব দিল বলিল হ্যাঁ তবু তো প্রশ্রয় কম দিচ্ছেন না কেন দিচ্ছেন না দিলে আরও বেশি উপদ্রব করবে সেই ভয়ে কিন্তু এ বাড়িতে তো এরকম উৎপাত করে না শুনেছি হয়তো করে না ওর মা নেই ঠাকুরমা প্রায়ই শয্যাগত বাপ থাকেন বাইরে কাজকর্ম নিয়ে উৎপাত করবে কার উপর বিজয় ইহা জানে না তাহা নয় তথাপি ছেলেটার যে মা এই কথাটা পরের মুখে শুনিয়া তাহার ক্ল্যাশ বোধ হইল কহিল আপনি দেখছি অনেক বিষয় জানেন কে বললে আপনাকে কুমার অনুরাধা ধীরে ধীরে কহিল বলবার বয়স ওর হয়নি তবু ওর মুখ থেকেই শুনতে পাই দুপুরবেলা রোদ দূরে ওদের আমি বেরোতে দিইনি তবু ফাঁকি দিয়ে পালাই যেদিন পারে না আমার কাছে শুয়ে বাড়ির গল্প করে বিজয় তাহার মুখ দেখিতে পাইল না কিন্তু সেই প্রথম দিনটির মতো আজও সেই কণ্ঠস্বর বড় মধুর লাগিল তাই বলার জন্য নয় কেবল শোনার জন্যই কহিল এবার বাড়ি ফিরে গিয়ে ওর মুশকিল হবে কেন তার কারণ উপদ্রব জিনিসটা নেশার মতো না পেলে কষ্ট হয় শরীর আইটায় করে কিন্তু সেখানে ওর নেশার খোরাক জোগাবে কে দুদিনেই তো পালাই পালাই করবে অনুরাধা আস্তে আস্তে বলিল না ভুলে যাবে কুমার নেবে এসো বাবা রুটি নিয়ে যাও কুমার বাটি হাতে করিয়া নামিয়ে আসিল এবং মাসির হাত হইতে আরও কয়েকটা রুটি ও নারিকেল নাড়ু লইয়া তাহারে গা গেসিয়া দাঁড়াইয়া আহার করিতে লাগিল গাছে উঠিল না বিজয় চাহিয়া দেখিল সেগুলি তাহাদের ধনী গৃহের তুলনায় পদগৌরবে গৌরবে যেমনই হীন হোক সত্যকার মর্যাদায় কিছুমাত্র খাটু নয় কেন যে ছেলেটা মাসির রান্নাঘরের প্রতি এত আসক্ত বিজয় তাহার কারণ বুঝিল সে ভাবিয়া আসিয়াছিল কুমারের লুব্ধতাই তাহার অহেতুক ও অতিরিক্ত ব্যয়ের কথা তুলিয়া প্রচলিত শিষ্ট বাইককে পুত্রের জন্য সংকোচ প্রকাশ করিবে এবং করিতেও যাইতেছিল কিন্তু বাধা পড়িল কুমার বলিল মাসিমা কালকের মতো চন্দ্রপুলি করতে আজু যে তোমাকে বলেছিল করনি কেন মাসিমা কহিল অন্যায় হয়ে গেছে বাবা সাবধান হয়নি সমস্ত দুধ বেড়ালে উল্টে ফেলে দিয়েছে কাল আর এমন হবে না কোন বিড়ালটা তো সাদাটা সেইটাই বোধ হয় বলিয়া অনুরাধা হাত দিয়ে তাহার মাথায় এলোমলো চুলগুলি সোজা করিয়া দিতে লাগিল বিজয় কহিল উৎপাত তো দেখছি ক্রমশ জুলুমি গিয়ে ঠেকেছে কুমার বলিল খাবার জল কই ওই যা ভুলে গেছি বাবা এনে দিচ্ছি তুমি সবই ভুলে যাও মাসিমা তোমার কিচ্ছু মনে থাকে না বিজয় বলিল আপনার বকনিক খাওয়াই উচিত ত্রুটি পদে পদে হাঁ বলিয়া অনুরাধা হাসিয়া ফেলিল অসতর্কতা বশত এ হাসি বিজয়ের চোখে পড়িল পুত্রের অবৈধ আচরণের ক্ষমাবিক্ষা করা আর হইল না পাছে তাহার ভদ্র বাক্য অভদ্র ব্যঙ্গের মতো শোনাই পাচে এই মেয়েটির মনে হয় তাহার দৈন্য দুর্দশাকে সে কটাক্ষ করিতেচ্ছে পরদিন দুপুরবেলা অনুরাধা কুমার ও সন্তোষকে বাদ ভারিয়া দিয়ে তরকারি পরিবেশন করিতেছে তাহার মাথার কাপড় খোলা গায়ের বস্ত্র অসংবৃত মানুষের ছায়া পড়িতে অনুরাধা ফিরিয়া চাহিয়া দেখিল ছোট বাবু মাথায় আঁচল তুলিয়া দিয়ে উঠিয়া দাঁড়াইল বিজয় বলিল একটা অত্যন্ত জরুরি পরামর্শের জন্য আপনার কাছে এলুম বিনোদ ঘোষ গ্রামের লোক অনেকদিন দেখছেন ও কীরকম লোক বলতে পারেন ওকে গণেশপুরের নতুন গুমস্তা বহাল করেছি সম্পূর্ণ বিশ্বাস করা যায় কি না আপনার কি মনে হয় বিনোদ এক সপ্তাহের অধিক কাজ করিতেছে যথাসাধ্য ভালো কাজই করিতেছে কোনো গোলযোগ ঘটায় নাই সহসা হন্তদন্ত হইয়া তাহার চরিত্রের খোঁজ তল্লাশ করিবার এখনই কি প্রয়োজন হইল অনুরাধা ভাবিয়ে পাইল না মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করিল বিনোদ দাকে কিছু করেছেন এখনও কিছু করেনি কিন্তু সতর্ক হওয়া তো প্রয়োজন তাকে ভালো লোক বলেই তো জানি বিজয় কহিল সত্যি জানেন না নিন্দে করবেন না বলেই ভালো বলছেন আমার ভালো মন্দ বলার কিছু দাম আছে আছে বই কি সে যে আপনাকে প্রামাণ্য সাক্ষী মেনে বসেছে অনুরাধা একটু ভাবিয়া বলিল উনি ভালো লোকই বটে শুধু একটু চোখ রাখবেন নিজের অবহেলায় ভালো লোকও মন্দ হইয়া ওটা অসম্ভব নয় বিজয় কহিল সত্যিই তাই কারণ অপরাধের হেতু খুঁজতে গেলে অনেক ক্ষেত্রেই অবাক হতে হয় ছেলেকে উদ্দেশ্য করিয়া বলিল তোর ভাগ্য ভালো যে হঠাৎ এক মাসি না পেয়ে গেছিস নইলে বনবাদারের দেশে অর্ধেক দিন না খেয়ে কাটাতে হতো অনুরাধা আস্তে আস্তে জিজ্ঞাসা করিল আপনার কি এখানে খাবার কষ্ট হচ্ছে বিজয় হাসিয়া কহিল না এমনিই বললুম চিরকাল বিদেশে বিদেশে কাটিয়েছি খাবার কষ্ট বড় গ্রাহ্য করিনি বলিয়া চলিয়া গেল অনুরাধা জানালার ফাঁক দিয়া দেখিল তাহার স্নান পর্যন্ত এখনও হয় নাই